Shamim Patwary, আমরা জানি যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান আসলে ভারত সফর করেছেন। তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন, কিন্তু আমাদেররা এখনো জানি না যে এটার মধ্যে কি আলোচনা হয়েছে। আওয়ামী লীগের মন্ত্রীরা কিন্তু বলতো তারা ভারত যান যাতে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে ভারত সাহায্য করে। আপনার নিশ্চয়ই মনে থাকবে ব্যারিস্টার পাটোয়ারি, এটা ব্যক্তির ক্ষেত্রে যেমন ঠিক, এটা কি দলের ক্ষেত্রেও ঠিক? আমি মানি যাদের ব্যক্তিগত অপরাধ আছে তারা ইলেকশন করতে পারবে না, কিন্তু দলই নামতে পারবে না, দলই কিছু বলতে পারবে না, আওয়ামী লীগের কথা মুখ দিয়েই বলা যাবে না। আমি আওয়ামী লীগের কথা বললে আমিও আওয়ামী লীগের দোসর হয়ে যাব।
কাদের কোনো পোর্ট দিয়ে আসে নাই, কোনো বিদেশে কোনো চুক্তি, সামরিক চুক্তি করে আসে নাই, কোনো নন ডিসক্লোজার ক্লজের কিছু করে নেই।
কি করছে আমরা জানি না তো।
বর্তমান আমরা জানি না, হ্যাঁ, কিন্তু অবশ্যই লিখিত কিছু হয়নি, চুক্তি হয়নি। বর্তমান সরকার নন, জি জি অবশ্যই ডিসকাশন করবেন, হ্যাঁ, বর্তমান সরকার নন ডিসক্লোজার ক্লোজ দিয়ে চুক্তি করেছে এবং জামাত সেটাকে সমর্থন করেছে, ইসলামিক দলগুলো এনসিপি জামাত সমর্থন করেছে।
না, জেএম কাদের তো চুক্তি করবেন না, জেএম কাদের হচ্ছে ভারতকে সাহায্য করবেন, ভারত যাতে এখানে অ্যাক্ট করতে পারে।
আর ভোটের পার্সেন্টেজ খুব কঠিন বিষয়। আমার কিন্তু ব্যক্তিগত অভিমত, আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজের ভয়েই, এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দল মিলে একটা অ্যালায়েন্স করলে ভালো পার্সেন্টেজ ভোট পেয়ে যেতে পারে। কনসিডারেবল পোর্শন অফ জনগণ তো তাদের সাথে আছে, এবং বত্রিশ নম্বর ভাঙা বা বিভিন্ন কারণে তারা একতাবদ্ধ হয়েছে, মানসিকভাবে মানসিকভাবে একতাবদ্ধ হয়েছে যে একাত্তর এফেক্ট হচ্ছে, বত্রিশ এফেক্ট হচ্ছে, রাইট, এক্স্যাক্টলি।
না না, সেটা তো আপনি যত অত্যাচার করবেন, আপনি যত নিষিদ্ধ করতে বলবেন, আপনি যত অত্যাচার করবেন, আপনি তাদেরকে দেখলেই মাইর দিবেন, দেখলেই বলবেন যে না তোমাদেরকে আর পাতেই দেওয়া যাচ্ছে না, তখন তারা ডাকুই হবে।
এবং এটা এক্স্যাক্টলি এটা সবচেয়ে রাইট রাইট। আওয়ামী লীগের বিরুদ্ধে তো কোনো কোনো অর্ডার আসে নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো মামলা নাই অ্যাজ এ দল। মানে যে ব্যান অর্ডারটা করা হয়েছে এটা কিন্তু লিগালি সাস্টেইনেবল না। যে গণহত্যার অভিযোগ থাকার কারণে আওয়ামী লীগকে সাময়িকভাবে কার্যক্রম নিষিদ্ধ করা হলো। গণহত্যার অভিযোগ হচ্ছে আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিরুদ্ধে। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়ে যেতে পারতো, একটা রায়ও হয়ে যেতে পারতো, হয়নি। তাহলে গভর্নমেন্ট নিজেও কিন্তু ওই অপশনগুলো ওপেন রেখেছে। কেন রেখেছে গভর্নমেন্টই জানে, কিন্তু জিনিসটা ডিফেক্টিভ হবে যে আপনি টেম্পোরারি ব্যান অর্ডার দিয়ে একটা স্থায়ী ইলেকশন, ইলেকশন তো স্থায়ী, থার্টিন ইলেকশন তো ত্রয়োদশ ইলেকশন তো একবারই হবে, এরপরটা হবে চোদ্দতম। তো ওই টেম্পোরারি ব্যান দিয়ে আপনি কাউকে একটা স্থায়ী ইলেকশনে ব্যান করতে পারেন না।
আমার কাছে মনে হয় যে আপনারা যারা আওয়ামী লীগকে ব্যান করতেছেন তারা আওয়ামী লীগকে একরকম সুবিধা করে দিচ্ছেন, কারণ Sheikh Hasina র মৃত্যুদণ্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দের মধ্যে থেকেও কয়েকজনের রায় হয়ে যাবে, তারা বিদেশে পালায় আসে বেশিরভাগ লোক, তারা ইলেকশন থাকলেও তারা ইলেকশন আসলে অংশগ্রহণ করতেন না, কোনো না কোনো একটা ছুতা ধরে তাদেরকে ইলেকশনের বাইরে থাকতে হতো। এখন তাদেরকে এই সুযোগটা করে দেওয়া হচ্ছে।
সাতচল্লিশ আমাদের একটা সাম্প্রদায়িক প্রোডাক্ট এবং সাথে অনেক কিছু ছিল, আবার একাত্তর কিন্তু আমাদের একটা অসাম্প্রদায়িক প্রোডাক্ট। এরকম বাংলাদেশের ভিতরেও একবার সাম্প্রদায়িক আসবে, একবার অসাম্প্রদায়িক আসবে। তো যখন অসাম্প্রদায়িকের প্রেশার বাড়বে তখন আওয়ামী লীগ অটোমেটিক রিভাইভ করবে। আওয়ামী লীগের রিভাইভ কোনো ককটেল মেরে করার দরকার হবে না, এই কারণে যেই সরকারই বাংলাদেশে আসবে সে দেশের মানুষকে হ্যাপি করতে পারবে না এবং একটা বড় অংশের মানুষ আন্দোলন করতে চাবে এবং প্রয়োজনে আওয়ামী লীগকে সাথে নিয়েই করতে চাবে। এটা তো রাজনীতির রিয়েলিটি। যখন আপনার সার্টেন পপুলেশন আপনার সাথে আছে আপনি অটোমেটিক ব্যাক করবেন। এখন আপনি তাকে ধমক দিয়ে কার্টেল করে কন্টেইন করে আনবেন, নাকি তার জন্য ওই অপশনটা ওপেন রাখবেন যে সে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে আসবে?
না না কোশ্চেন না না পাটোয়ারি,
আর আমার সাথে কোনো কথা হয় না, আমার সাথে ওবায়দুল কাদের সাহেবের জীবনে একবারই কথা হয়েছিল সংসদে, উনি আমাকে ডেকে বলেছিলেন তুমি সংসদে ভালো কথা বলো। এর বাইরে কখনো কোনো যোগাযোগ হয়নি। আমরা আমাদের রাজনীতি করছি, একাত্তরের পক্ষে রাজনীতি করছি। হ্যাঁ, বত্রিশ নম্বর ভাঙার বিরুদ্ধে আমরা কথা বলেছি, তখনও বলেছি, এখনো বলছি না। পাশাপাশি ওই যে আওয়ামী লীগ একাত্তর নিয়ে আসবে, একাত্তর আছে, একাত্তর এফেক্ট হবে, এই থিওরি আসবে, এই প্রোপাগান্ডা আসবে, এই ন্যারেটিভস আসবে। হ্যাঁ, তো যেমন জিয়া
আমি আমি শামীম ভাই, খালেদ ভাই, আমি একটু একটা মিনিট বলি। আহ, এ- এখানে আমি খুব strong-
হ্যাঁ পাটোয়ারি বলা হয়তো শেষ, নাকি শেষ করবেন?
জি
কারণ আমি আমি
ব্যারিস্টার?
জি জি শেষ
আমি এখানে আমি এখানে খুবই স্ট্রংলি ডিসএগ্রি করি, কারণ এই আলোচনা অ্যাজ if যে ধরেন আওয়ামী লীগের একটা সরকার ছিল, সে হয়তো ছোটখাটো একটা আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, আবার ফিরে আসবে, এরকম মনে হচ্ছে।
জি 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 ডক্টর গালিব। জি নো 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 নো
কিন্তু মাঝখানে একটা একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, মাঝখানে আপনার দুই হাজার লোককে তারা খুন করছে, তারা সবাই তরুণ, তাদের বয়স পনেরো বিশ পঁচিশ বছর। আপনার বিশ পঁচিশ হাজার লোকের আহত করছে, হেলিকপ্টার দিয়ে গুলি করছে, ট্যাঙ্কের উপরে উঠাইয়া মেরে ফেলছে। এই তরুণ প্রজন্ম এই দেশে থাকবে আরো চল্লিশ পঞ্চাশ বছর, যার বয়স এখন ধরেন যে বিশ বছর, সে আরো পঞ্চাশ বছর এই দেশে থাকবে। সো আপনি আপনি আওয়ামী লীগকে জাস্ট একটা স্বাভাবিক প্রক্রিয়া চিন্তা করা, আমি আমি মনে করি না যে যে that's doable.
না ডক্টর গালিব, ডক্টর গালিব আপনি তার রাজনীতিটা বন্ধ করে রাখবেন দল হিসাবে, তাকে দল দল বা দেশ বা একটা যে অপ্রাণবাচক জিনিস, সে তো আসলে মানে কোনো অপরাধ করতে পারে কিনা আমি এটা আমি ঠিক জানি না, মানে এইটাতে আমি কনভিন্স হতে পারি না। ধরেন Sheikh Hasina সহ একশো লোক অপরাধ করতে পারে, কিন্তু একটা দল, একটা মার্কা অপরাধ করতে পারে, এটা আমি কনভিন্স হতে পারি না আসলে।
দেখেন, আমার আর্গুমেন্ট হলো দলের মধ্যে
ওয়েল, আমরা একটু ব্যারিস্টার পাটোয়ারি আপনার কাছে একটু জানতে চাই যে এইটার ক্ষেত্রে আসলে ডক্টর গালিবের অবস্থান, জামাত ইসলামের অবস্থান এবং আরো অনেকের অবস্থান একদম স্পষ্ট যে তারা এইটাতেই বলতে পারবেন। একটা টকশোতে, সাম্প্রতিক একটা টকশোতে হেফাজত নেতা খেলাফত মজলিসের প্রধান মাওলানা মামুনুল হক এক ধরনের স্বীকারোক্তির সুরে বলেছেন যে আওয়ামী লীগ রাজনীতির মাঠে থাকলে, নির্বাচনে থাকলে আওয়ামী লীগকে ঠেকাতে তিনি বা তার দল বিএনপিকে সমর্থন দেন, বিএনপির বিজয় কামনা করেন। এখন আওয়ামী লীগ না থাকায় তারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়ে রাজনীতি করছেন। এখন চব্বিশের পাঁচ আগস্ট থেকে জামায়াত যে বিএনপির বিরুদ্ধে মাঠে রাজনীতিতে সক্রিয়, সেটা একই কারণে কিনা, মানে বিএনপি এবং জামায়াতের রাজনীতিতে যে যে পার্থক্য, মত পার্থক্য, আলাদাকরণ, সেটা একই কারণে কিনা?
জি। আওয়ামী লীগকে যদি ব্যান করার প্রয়োজন হয় তাহলে ব্যান করে দিচ্ছেন না কেন কমপ্লিটলি?
হুম
কারণ আওয়ামী লীগের ভোটারদের কাছে গিয়ে সবাই বলবে আমারে ভোট দাও, আমি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের ব্যান লিফট করব। এটা হবে আমার ধারণা, আমার অভিজ্ঞতায় বলে।
হুম হুম
এবং এটা বলছেও তারা অনেকে, আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নেব, কোনো মিথ্যা মামলা থাকবে না, এই সেই অনেক কিছু বলছে। ওইখানে একটা ভোটের রাজনীতি আছে।
আমি মনে করি বিএনপি কিছুটা ফাঁদে পড়েছে। প্রথম কারণ হচ্ছে বিএনপির মতো একটা মধ্যপন্থার দলকে বিশাল এই হার্ডলাইনের জামাত বা হেফাজত সবাই কেন সমর্থন করত? একটা কারণেই করত, আওয়ামী লীগকে ঠেকাইতে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই। I mean in terms of magnitude. যখনই আওয়ামী লীগ ব্যান হয়ে গেল, ভোটে বিএনপির গুরুত্ব কমে গেল সবার কাছে, এবং বিএনপিকে ওপেন গালি দেওয়া হলো। বিএনপি আস্তে আস্তে কিন্তু বেশ পলিটিক্যাল ফাঁদে পড়ে গেছে। আরেকটা কাজ যদি হয়ে যায়, জাতীয় পার্টিও ভোট করবে না বা বাদ দিয়ে দিলেন what ever, তখন বিএনপি আরো ফাঁদে পড়বে। তখন বাকি দু একটা দল বলবে আমরা ভোটে যাব না যদি আমাদের এই না দাও। তখন বিএনপি বাধ্য হবে তা শুনতে। বিএনপির কাছে মনে হচ্ছে কোন রকম একটা ভোট করতে পারলেই বিশাল কিছু হয়ে যাবে। আমি এখন সন্দেহ করি কোন রকম একটা ভোট করতে পারলেই বিএনপির জন্য বিশাল কিছু হবে। জিনিসগুলো এরকম নাই, সবগুলো জিনিসই প্রতিনিয়ত সরে যাচ্ছে। তো কিন্তু ভবিতব্য অনেকের কিন্তু Sheikh Hasina র থেকে বড় ষড়যন্ত্র হওয়ার সুযোগ তৈরি হইতে পারে যদি এই আন্দোলনের অজুহাত দিয়ে সবগুলো কাজই আপনি জাস্টিফাই করতে থাকেন। অমুককে বাদ, ওই আইন হবে, ওইটা ওই অর্ডিন্যান্স হবে, ওই সনদ হবে।
না, কিন্তু ডক্টর গালিব, আপনারা আপনারাও কৌশলে আওয়ামী লীগের ভোট টানতে চান। আপনাদের যেসব প্রার্থীরা আছেন, আপনি এখন এটা বলতে পারেন, এটা কেন্দ্রের কথা না, আপনাদের প্রার্থীরা কিন্তু এই রোজা যেরকম পূজা সেরকম ধরনের কথা থেকে শুরু করে আমরা মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা কারা করছে দেখো, বিএনপি এরা করছে, আমরা অত দুষ্ট না, বিএনপি যত দুষ্ট আওয়ামী লীগের জন্য, ওই ওইরকম ভাবে কথা বলতে চান। এটা কি ওই ভোটগুলির জন্যই? আপনার কাছে কি মনে হয়?
এটা স্থানীয় স্থানীয় পর্যায়ে যারা বলে, আমি যদি মানে অবজার্ভ করার চেষ্টা করি তাহলে আমি এগ্রি করি, হ্যাঁ স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের ভোট আছে বলে তারা মনে করে এবং সেই জায়গা থেকে হয়তো কেউ কেউ এটা করার চেষ্টা করতেছে এবং এটার মধ্যে দিয়ে তারা যদি আওয়ামী লীগের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসকে নর্মালাইজ না করে এবং তাদেরকে যেন বিচারের বিয়ন্ডে কোনো এক্সকিউজ না দেয়, এটা হচ্ছে আমাদের দেখার জায়গা। করতে পারবেন
প্যারামিটারটা ঠিক আছে ডক্টর গালিব, কিন্তু আমি এখানে মুশকিলটা কোথায় দেখি? আমি মুশকিলটা ঠিক যে কারণে আপনাকে প্রথম প্রশ্ন করছিলাম যে জামাতে ইসলামেরও একটা ফেসিবাদী হয়ে ওঠার সম্ভাবনা আছে কিনা, কারণ আমি সেটা দেখতাম যারা এখন আওয়ামী লীগকে ভাগাইতে পাইরা, আওয়ামী লীগকে হটাইতে পাইরা, জীবন দিয়া রক্ত দিয়া যারা এখন ড্রাইভিং ফোর্সে আছে, তাদের অনেকেরই ধারণা হয়েছে এই লোকটা যেহেতু আমার দল করে না, আমি আমার কথাই বলি, সেহেতু সে আমার শত্রু। আমি মুখে জামাতে ইসলামীর মতো শব্দ ব্যবহার করে কথা বলি না বলে জামাতে ইসলামী আমাকে শত্রু ভাবে। সিরিয়াসলি, একই রকম আওয়ামী লীগের মতো করে ওই নীতি দিয়ে ভাবে। সেটা শুধু আমার প্রবলেম না, সেটা বাংলাদেশে আর বাকি যারা, যাদেরকে আপনারা বলতে চান যে এরা আওয়ামী লীগের ভোট ব্যাংক, তারা আওয়ামী লীগের পিছনে আসে, ব্যাপারটা তার সেরকম না। কিন্তু এক শিক্ষক কবে না কবে একটা বিবৃতি দিছে, এক শিক্ষক কবে না কবে একটা বিবৃতি দিছে, সে হয়ে গেছে দোসর, এখন তারে কিছু বলা যাবে না।
তার নাগরিক অধিকার হরণ করলাম, এই জায়গা তো আমরা না কেন যেন না যাই।
টকশোতে আব্দুন নূর তুষার সাহেব একটা কোনো একটা কথা বলে যে হ্যাঁ তুমি তো Sheikh Hasina কে প্রশ্ন করে একটা, এই জন্য তুমি কোনো কথা বলবে না, মানে কি কোথায় গিয়ে এটা শেষ হবে আমি তো বুঝি না এটা।
দেখেন সমাজে এই গেমের মধ্যে যাওয়ার তো কোনো মানে নাই।
আপনি আপনি মনে করতেছেন আপনি মনে করতেছেন ওকে যদি আপনি রেজিস্ট্রেশনের বাইরে রাখেন তাইলে আর ও কেওস করবে না, সন্ত্রাস তৈরি করতে পারবে না।
আপাতত পারবে না, কারণ আপনি যদি তাকে নির্বাচনের বাইরে রাখেন, দেখেন আপনি সব পোলের দিকে তাকান,
ওকে, নির্বাচনের বাইরে রাখলে আপনি আর এটা করতে পারবেন না, আপনি এরকম মনে করছেন।
হ্যাঁ দেখেন আওয়ামী লীগ আওয়ামী লীগের political support less than ten percent, এই টেন পার্সেন্টও আপনার পোলগুলো যদি এখন দেখেন, আগামী নির্বাচনে এই টেন পার্সেন্ট এদিক ওদিক ভাগ হয়ে যাবে।
ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার।
আপনি যদি আওয়ামী লীগের বিচার করেন, একটা নির্দিষ্ট সময় সে বাইরে থাকে, তাহলে এর মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন পলিটিক্যাল ল্যান্ডস্কেপ হবে।
তইলে তইলে ও কেওসটা আর করবে না, যে কেওসটা আপনি ধারণা করতেছেন যদি ওরা ইলেকশনে আনেন তাহলে যে করবে।
না, আমি মনে করি আপাতত করবে না।
আচ্ছা, ও হ্যাঁ,
দেশ যদি বাঁচাতে চান, দেশে যদি অন্তর্ভুক্তি আপনি বিলিভ করেন, এখনো যদি অন্তর্ভুক্তি না রাখেন সমস্যাটা সমাধান হবে না। এখন এই জন্য আপনি তিনটা ভোট বা দুটা ভোট আওয়ামী লীগকে বাদ দিবেন, সাথে জাতীয় পার্টিকেও বাদ দিবেন, এরকম একটা আমরা কথা শুনি, তিন গেছে তিন যাবে। তাহলে আওয়ামী লীগকে যে গ্রেনেড মারা হয়েছিল একুশে আগস্ট, তাহলে কি জামাত বিএনপিকেও একুশে আগস্টের মধ্যে গ্রেনেড মারতে হবে? বিএনপির আমলে তেষট্টি জেলায় বোম ফুটেছিল, তাহলে আবার কি তেষট্টি জেলায় বোম ফুটাতে হবে? মানে পলিটিক্সটা তো রিপিটে রিপিটেশনের না।
না না, কিন্তু আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফুটাইতে হবে না, আচ্ছা ঠিক আছে, ফুটাইতে হবে না, কিন্তু
আমি একটা প্রশ্ন করে ছেড়ে দিই, যখন একুশে আগস্ট বোম মারা হলো তখন জামাত ইসলামী যে আচরণটা করেছিল এটা কি ইসলামে জাস্টিফাইড কিনা?
হুম হুম
মানে ইসলাম একটা অন্যায়ের প্রতিবাদ করবে, ন্যায় বিচার চাবে, নাকি জজমিয়ার নাটক করবে?
ওকে, একটা প্রশ্ন তো হচ্ছে ব্যান কেন করা আর অন্তর্ভুক্তি না করলে ভবিষ্যতে আরো ঝামেলা তৈরি হইতে পারে কিনা।
দেখেন, অন্তর্ভুক্তি আপনি কাকে নিয়ে করবেন? অন্তর্ভুক্তি করবেন যে আপনার পলিটিক্যাল প্রসেসের পার্ট। তো এখন আওয়ামী লীগের বিচার শেষ করার আগে আমি তো মনে করি না যে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন।
ব্যারিস্টার পাটোয়ারি আপনার দিকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, সেটি হচ্ছে যে জামাতে ইসলামী ওই সময় একুশে আগস্টে গ্রেনেড হামলার পরে জামাতে ইসলামের অবস্থানকে নিয়ে ইসলাম অনুমোদন করে কিনা। আপনি যদি ছোট্ট করে জবাব দেন, আমরা আসলে পাটোয়ারির সাথে কথা কম বলতেছি, আপনার সাথে কথা বলতে বেশি ভালো লাগতেছে বলে।
দেখেন, চার দলীয় জোটে যখন জামাত ছিল, আমি যদি ওভারঅল তাদের পারফরমেন্স দেখি, তাদের দুইজন মন্ত্রী ছিলেন, তারা এক পয়সারও করাপশন করেন নাই, এটা তাদের এক্সট্রাঅর্ডিনারি জিনিস ছিল।
হুম
আর আপনি যদি তাদের কম্প্রোমাইজ পজিশন বলেন, না না আমি বলি একটু শেষ করি খালেদ ভাই,
না, কিন্তু কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে, আমার এখানে একটা প্রশ্ন আছে, আমার এখানে একটা প্রশ্ন, না এখানে আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন।
বিএনপির মন্ত্রিসভায় আমি ধরে নিলাম সে সময় তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লোক ছিল, এর মধ্যে করাপশন করছে কিন্তু আসলে পাঁচ ছয় জন। বিএনপিরও সাতাইশ আঠাইশ জন ছিল যারা করাপশন করে নাই, ট্রাস্ট you me.
না, সংখ্যাটা বোধহয় আরেকটু কম হবে, কিন্তু আপনার পয়েন্ট টেকেন।
আচ্ছা বাইশ তেইশ জন, সতেরো আঠারো জন।
হ্যাঁ, ধরেন ধরেন ফিফটি পার্সেন্ট,
জামাতের যদি দুইজন করাপশন না করে, সতেরো আঠারো জন করে নাই, করে নাই, এটা ব্যক্তির জন্য করে নাই, ব্যক্তির কারণে।
ফিফটি পার্সেন্ট ধরেন জামাত, না না সে ঠিক আছে, কিন্তু জামাতের যেহেতু দুইজনের দুইজনই করে না, এটা জামাতের জন্য একটা পজিটিভ পয়েন্ট। আপনি প্রশ্ন তুলতে পারেন, এই দুইজন যদি ষাট হয় তাহলেও কি তারা না করে থাকতে পারবে?
ওকে, হ্যাঁ,
That's a valid question, কিন্তু ওনারা করে নাই। কিন্তু আমি যদি ওনাদের সমালোচনা, আপনি যদি নেগেটিভ পয়েন্ট করতে চান, তাহলে আমি তিনটা বড় পয়েন্ট বলবো। একটা হচ্ছে বিএনপির করাপশনের ব্যাপারে ওনারা পাবলিকলি সমালোচনা করেন নাই। দুই হলো বিচারপতিদের বয়স যখন বাড়ানো হয়েছে,
এন্ডোর্স করছেন, এন্ডোর্স করছেন, এন্ডোর্স করছেন, প্রতিটা কাজ এন্ডোর্স করছেন, প্রতিটা কাজ এন্ডোর্স করছেন।
মানে পাবলিকলি করেন নাই, আপনি যদি এন্ডোর্স বলতে পারেন, okay, I agree with that. আপনার বিচারপতিদের বয়স যখন,
সংসদে সংসদে যখন প্রশ্ন উঠেছে, ছোট করে প্রশ্ন উঠছে, তখন প্রতিটা কাজ এন্ডোর্স করছেন। ওনারা মারা গেছেন, ওনাদের সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কিন্তু এই সংসদের ওই হ্যান্সার যদি আপনি পড়েন, প্রতিটা কাজ এন্ডোর্স করা হয়েছে, প্রতিটা কাজ।
আচ্ছা না, আমার আমার ওটা দেখতে হবে, আমি না দেখে বলতে পারবো না, কিন্তু আমি আমার জায়গা থেকে বলতেছি ওনারা পাবলিকলি সমালোচনা করেন নাই।
আপনি দেখেন, আপনি দেখেন।
সেকেন্ড হইলো বিচারপতিদের বয়স বাড়ানো হয়েছে, আপনার এই বাড়ানোর মধ্য দিয়ে আপনার তত্ত্বাবধায়ক সরকারের পলিটিক্যাল ইনস্টিটিউশনকে আপনার আঘাত করা হয়েছে, এটাকে ওনারা সমালোচনা করেন নাই। শামীম ভাই যে প্রশ্ন তুলছেন সেটা মেরিট আছে যে একুশে আগস্টের যে বোমা হামলা হয়েছে সেটাকে বিএনপি যখন আপনার এই জজমিয়া নাটক করছে ওনারা সেটার সমালোচনা করেন নাই, এটা অন্যায় কাজ করছেন, ভুল কাজ করছেন, ভুলকে আপনার স্ট্রেট ফরওয়ার্ড ভুল বলতে হবে।
কিন্তু ডক্টর গালিব, আপনি যত সহজে ভুল বলেন, জামাতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে আমরা এত সহজে ভুল স্বীকার করাটা আমরা দেখি না। তারপরও আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে কারণ আপনার কথা যেহেতু তারাও শোনেন, নিশ্চয়ই এটাতে একসময় না একসময় এটার মধ্যে প্রভাব আমরা দেখতে পাবো। ডক্টর গালিব, আপনি ধরেন জামায়াতকে যে সমর্থন করেন, জামায়াতের কাজকে একশো ভাগ ঠিক হচ্ছে মেনেই আপনি করেন, বা এখন পর্যন্ত যত জামাত ইসলামে একাত্তর সাল থেকে যখন আপনি করেন, তো সেই একই কারণে পাটোয়ারি করেন জাতীয় পার্টি।
না না আমি আমি একশো অফকোর্স না, অফকোর্স নো না। এখন এখন দেখেন এক্স্যাক্টলি আপনার উত্তর ঠিক আছে খালেদ ভাই। তো এখানে ইস্যুটা হলো যে কিছু কিছু অপরাধ এত বড় হয়ে যায় যে অপরাধটা থাকলে পরে আপনি আপনার পজিশন হচ্ছে আপনি রিনিউ করবেন। তো অপরাধ একটা পর্যায়ে থাকতে পারে মাইনর ইস্যু, যে ওকে আমি এইটুকু ইগনোর করতে পারি, যে এইটুকু ডিসএগ্রি করে বাকিটা করি, কিন্তু আপনার যদি সিক্সটি পার্সেন্ট ভুল হয় ফোর্টি পার্সেন্ট রাইট হয় তাহলে তার আপনি থাকতে পারবেন না। তো জাতীয় পার্টির গত পনেরো গত দশ বছরের রাজনীতির রাইটটা কোনটা আমি তো এটা বুঝি না।
আমি একটা ছোট আমি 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 পাটোয়ারির পক্ষে আমি আমি রাজনীতির রাইটটা কোনটা সেটা আপনি আমাকে বলেন। কি ফেসিবাদের সঙ্গে ছিল, এটা সংজ্ঞায়ন হচ্ছে জাতীয় পার্টি করলেই ফেসিবাদের সংজ্ঞা ছিল, আওয়ামী লীগ করলেই ফেসিবাদের সংজ্ঞা ছিল।
না আমি না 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 খালেদ ভাই, আপনি যদি আমি আমি মূলনীতি বললাম, এই মূলনীতিতে যদি ডেফিনেশনে জাতীয় পার্টি না পড়ে আপনি বাদ দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আপনি মূলনীতি এগ্রি করেন, তারপরে বলেন যে একটা আলাপ আলোচনার ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আমরা এটা ঠিক করব। আমি জাতীয় পার্টির স্পেসিফিক বক্তব্য দিতে চাই না, আমি শুধু বলতে চাই যে আপনি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে পারবেন না, কারণ হলো কারণ আওয়ামী লীগ এখনো ফ্যাসিবাদের মধ্যে আছে এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদকে যারা স্ট্রংলি সহযোগিতা করছে আপনি তাদেরকে মাপবেন, মাপা কিছু লোককে বাদ দিবেন, just to make an example.
এই ক্ষেত্রে জাস্ট জাস্ট আস্কিং, এই ক্ষেত্রে কি আমরা এই দায়িত্বটা জনগণের কাছে দিতে পারি না, তাই না? যেমন কেন আমি এই কথা বলতেছি, কেন আমি এই কথা বলতেছি গালিব, আওয়ামী লীগ নিয়ে আমার আসলে আপনার সঙ্গে আলাপ না, আমি আপনার সঙ্গে আলাপটা করতে চাই ফেসিজম নিয়ে।
না আমি না না
আপনি শিক্ষক মানুষ, আপনি নিশ্চয়ই ফেসিজম আমার থেকে অনেক বেশি গুণ পড়াশোনা করেন, ব্যাখ্যাও করতে পারবেন, কিন্তু আমি ফেসিজমের সকল লক্ষণ এখন জামাতে ইসলামের মধ্যে দেখতে পাই। খুবই আনফরচুনেট, আমি এতদিন দেখি নাই কিন্তু কিন্তু এখন কিন্তু দেখতে পাই। এখন জামাতে ইসলামের নেতাদের মুখে শুনি প্রশাসন কেন তাদের সাহায্য করতে হবে ইহকাল। আমি জামাত ইসলামের নেতাদের মুখে শুনি পরকাল থেকেও তারা কিভাবে ডিরেকশন পেয়ে গেছেন যে তারা কিভাবে গিয়ে নেতা হবেন। আমি জামাতে ইসলামীকে আপনি কিভাবে দেখেন আমি জানি না, আমি কিন্তু দিনে দিনে দেখতেছি যে ফেসিজমের চূড়ান্ত যে রূপটা আমি যতটুকু বুঝি ওইটার মধ্যে তারা হয়ে উঠছেন। আমি কারো নাম বললাম না, আপনি এগুলো আরো খুব ভালো করে জানেন।
ঠিক আছে খালেদ ভাই, আমি এটাকে একটু রেসপন্স করি।
জি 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 বলেন।
দেখেন, আপনার আপনার যেই জায়গা থেকে প্রশ্নটা আসতেছে এবং যেই ডাটা পয়েন্ট আপনি ইউজ করতেছেন, আমি আপনার সাথে অ্যাগ্রি করি এই ডাটা পয়েন্ট এক্সিস্ট করে, কিন্তু আমাদেরকে যেটা দেখতে হবে যে এই ডাটা পয়েন্টগুলো কতখানি প্রমিনেন্ট এবং কতখানি ফ্রিকোয়েন্ট এবং কতখানি জামাতের মেইন স্ট্রিম।
হুম হুম হুম
যেমন আপনি ধরেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় গিয়ে নানান লোকের বক্তব্য তোলেন, অথবা আপনি যদি দেখেন যে সমাজের কোন জায়গায় কি হইতেছে, তাহলে সেগুলোর মধ্যে থেকে এই কনক্লুশন আসাটা কঠিন হবে। আমাদের আরেকটু কেয়ারফুলি এটাকে এক্সামিন করতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই যে জামাতের শাহজাহান চৌধুরী কয়েকদিন আগে চট্টগ্রামে যে বক্তব্য দিচ্ছেন প্রশাসন নিয়ে, এই বক্তব্যকে যদি আপনি ফেস ভ্যালুতে ধরেন এবং এটাকে যদি বলেন আপনি যে এটা জামাতের মেইন স্ট্রিম পজিশন, তাহলে আপনার বক্তব্য ঠিক আছে। কিন্তু এট the same time আপনি আরেকটা ডাটাকে যদি প্রসেস করেন যে জামাত গত কয়েকদিন আগে তাদের সেক্রেটারি জেনারেল এক বিবৃতিতে বলছে যে তারা সকল এসপি এবং ডিসি লটারির ভিত্তিতে দিতে বলতেছে, যাতে করে কোনো দলীয় লোক সেখানে না যায়, যে লটারি হোক লটারির ভিত্তিতে যারে পড়ে তারে দিবে। তো এটা যখন জামাতের পজিশন, তখন তো আপনার এই ডাটার কাজ করতেছে না, সে আসলে ফ্যাসিবাদ চায়।
কি এই জায়গার মধ্যে থেকে একটু বলবেন যে আমি এই প্রশ্নটা ইদানিং সবাইকে করতেছি যারা এই টকশোতে আসতেছে, সেইটা হলো যে আপনি আসলে পাঁচ বছর পরে বাংলাদেশকে কোথায় দেখতে চান? ব্যারিস্টার পাটোয়ারির পরে আমি ডক্টর মির্জা গালিবকে এটা জানতে চাইবো যে আসলে পাঁচ বছর পরে আপনি বাংলাদেশকে কোথায় দেখতে চান?
না, বাংলাদেশকে তো আসলে কিছু দেখতে পাচ্ছি না পাঁচ বছর পরে। আমি এই মুহূর্তে যে বিভাজনটা শুরু হয়েছে, যেটা যৌক্তিক কারণ আছে, কিন্তু এই বিভাজনটার কারণে পাঁচ বছর পরে আমি তো অনেকটা ছোটখাটো গৃহযুদ্ধই দেখতে পাই।
বিভাজন, ওকে,
গত এক দেড় বছরে অনেকগুলো মাজার ভাঙা হয়েছে, অনেকগুলো লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, দুই চারটা বেশ কয়েকটা।
হুম হুম
এই ঘটনাগুলো খুব ইঙ্গিতবাহী এবং এটা জামাতকেও খুব সতর্কতার সাথে দেখতে হবে, কারণ জামাত যখন নেক্সট ইলেক্টেড গভর্নমেন্টে যে ফরম্যাটে থাকবে, এই দায়গুলো কিন্তু জামাতের উপর যাবে বা নেওয়া হবে, যেহেতু তারা।
না না, আপনি জামাতের উপরে দায় দিচ্ছেন ব্যারিস্টার পাটোয়ারি।